ও বাবা, ও বাবা গো, বাবা গো, আমি মরলাম গো, আমি আর জীবনে নুডলস খাবো না।
খাবা না কে? আরো খাবা? কও কোন ব্র্যান্ডের নুডলস আনবো সেটা নিয়ে আসি বাজার থেকে যাইয়া।
হ্যাঁ বাবা, আমি আর জীবনে নুডলস খাবো না, আমি মাপ চাইতাছি। আমার পেটটা মানে ব্রাস্ট হয়ে যাবো, খালি ফুলতাছে আর ফুলতাছে। কি খাইলে এটা ফোলা বন্ধ হবো তুমি তাই কও, আমি ওটাই খাবো।
কি খাইলে পেট ফুলা কমবো তাই না? আমি এক কাজ করি, তোর এক ডিশ লুডুস আইনা দেই, তুই লুডুস গুলা খা, তোর পেট ফুলা এমনি কমে যাবো।
হ আয়না দিক, খাইয়া তারপর আরেকটু পেট ফুলা।
ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, তোমরা মজা নিতেছো, আমি বাঁচবো না গো। আল্লাহ বাবা,
কই কই করে না করছিলাম এত নুডলস খাইস না।
এই যে দিহান, শুনলাম তুই নাকি অসুস্থ। ও বাবা, তোর তো পেট ফুলে গেছে। এই দেখ, আমি তোর জন্য মিস্টার নুডলস নিয়ে আসছি, নে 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 খা, প্যাকেট ছিঁড়ে দিব, কাঁচা খাবি।
আমি এলে খাম না, তোর শর্ট তোর জায়গা, আমি এলে খাম না।
ওই দিহান দোস্ত, তুই বলে পেট ফুলে মারবার নিছা?
এই দেখ, আরে খাবি নাকি?
এই তো তোর জন্য লুডুস নিয়েছি, লুডুস খা।
এই দেখ, আমি অনেক ধরনের নুডলস নিয়ে আসছি। এই দেখ, আমিও তোর লাগি দুই প্যাকেট নুডলস নিয়ে এসেছি। নে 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 খা খা খা।
এ দোস্ত, এ দে তোর নাম তো বলে কি হয়েছে? নুডলস খেয়ে বলে পেট ফুলছে, তোর জন্য নুডলস নিয়েছি।
এই যে একবারে রান্না করা নুডলস নিয়ে এসেছি।
আল্লাহ গো, আমি কি এমন দোষ করলাম? আবার আসলে সর্বনাশ করতেছে, আমি আর জীবনে নুডলস খাবো না। আরে রে, তোমরা কি লেগেছে বুঝতেছো না? আমি যদি এখন হাসপাতালে যাইতে চাই, মানুষ আমার দেখে কি করবো? আমি তো পোলা মানুষ। হ্যাঁ আচ্ছা, তোমরা আমার এমন করতেছো কি লিগা? তোমরা বোঝার চেষ্টা করো।
কি দোষ করছিস তাই না? কেন আমার সাথে তুই কি করছিস তোর মনে নাই?
এই কি রে, কি নিয়ে যাচ্ছে এটা? হ্যাঁ
এটা হইতেছে মিস্টার নুডলস।
হেই, এটা কি নুডলস? হ্যাঁ মিস্টার নুডলস, এত বড় প্যাকেট, এত বড় প্যাকেটের নুডলস আমি জীবনে দেখি নাই।
আরে গাধা, এটা তো এই একটাই প্যাকেট না, এটার ভিতরে আরো 16টা প্যাকেট আছে, আর 16টা প্যাকেটের ভিতরে মিস্টার নুডলস আছে। যে মজা রে ভাই খাইতে, তোরে কি আর কমু। একদিন আমগো আব্বা এক প্যাকেট আইনা দিছাল, তারপর থেকেই আমি এই মিস্টার নুডলসের ফ্যান হয়ে গেছি। আর এর জন্যই তো এত বড় প্যাকেট কিনে নিয়ে আসলাম। এখন আমি প্রত্যেকদিন স্কুলে যাবো আর টিফিনে করে এটা নিয়ে যাবো খাওয়ার জন্য।
এটা ঠিক আছে, এই মেলা স্বাদ হবো তাই না?
হ দাঁড়া, তোর এক প্যাকেট সিরা দিতেছি, তুই দেখ।
দেখি
এই নে।
ঠিক আছে, মনে হইতেছে অনেক স্বাদ।
অনেক স্বাদ তো, দেখোস নাই কি স্মেল বেরোইছে।
ওরে এই কিন্তু আরেক কথা, এটা মিস্টার নুডলস তাই না?
কি? হ্যাঁ
এই তোর স্বাদের নুডলস তুই রাখ, এই এটা আমার না লাগবো না। এই আমি তো শুনছি পত্রিকায় দিছে, তারপর বড় বড় টেলিভিশনও দিছে যে এই নুডলস খেয়ে 42 জন ওই ছাত্র ছাত্রী একদম কি কমু হাসপাতালে ভর্তি, বুঝছস? বাঁচবো না মরবো এর কোনো ই নাই, ঠিক ঠিকানা নাই, মাত্র 1% বাঁচার চান্স আছে।
হ্যাঁ, এই নুডলস খাইয়ে?
ও এটা খাইয়া
হায় হায়, তুই কস কি? আমি তো জানতাম না, আমি তো এটা 2 দিন ধরে খাইতাছি।
কস কি তুই এবার মরবি আল্লাহ জানে। আমার হাতে নিছি, আমার হাত ভালো করে সাবান দিয়ে ধর নাকবো।
না না না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। ওই আমার তো কিছু হবে না না?
আরে শুধু তাই না, আমি শুনছি এই নুডলস যে কিনে বা বেচে দুইজনেরই অপরাধ, ম্যাজিস্ট্রেট এনে একদম জেল দেয় না ফাঁসি দেয় না জরিমানা করে মেলা টাকা।
কস কি দোস্ত? এই শোন, আমি না একটু বুদ্ধি পাইছি। আমি যে নুডলস কিনছিলাম তুই যাস নাই, কেউ জানে না যে আমি এটা কিনছি। হ্যাঁ, আমি এদিকে যাই। হ্যাঁ যাই।
ঠিক আছে জায়গা তুই, আমিও যাই। আর তুই আমার ভালো বন্ধু দিয়ে কইছি, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার মেলা জোর বাসন বাসাইছ।
নুডলস, হ্যাঁ এক কালারের নুডলস, আহা কি সুন্দর। হ্যাঁ 16 প্যাকেট নুডলস আমি খালি খামো। ডাক্তার কইছেন না উপকারী, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, খাইলে অনেক ভালো হয়। হ্যাঁ ওরে রে, 16 দিন বয়ে বয়ে খামো, 16 দিন কি আমার দেহ হারিয়ে যাবো গা শেষ। যাই তাড়াতাড়ি যাই, হ্যাঁ এখানে বয়ে বয়ে খাই গা। তো গেছে আমি
হ্যাঁ বাবা চিন্তা করো না, তুমি হা করো, সুন্দর করে তোমার খাওয়াই দেই। এই আর হাত ধরে ধরো, হাত ধরে ধরো,
আমি
এই না, আমি খাম না, আমি খাবো না, না।
খাও।
তুই ভুলে গেছস আমার সাথে তুই যা করছস। এখন আমরা সবাই মিলে তোরে ধইরা তারপরে খাওয়ামু। তোর মনে আছে সেদিন দুটো নুডলস কেমনে করে আমার কাছ থেকে নিলি? নুডলস দুইটা নিয়েছি। আর এটা খেতে যে মজার মজা, চিকেন ফ্লেভার, ডিম দিয়া মজা করে রান্না করবো, এত মজা লাগবে এটা খাইতে। আহ, এখনই তো জিভলায় পানি আইতাছে। যাই হোক, এখন যাবো তাড়াতাড়ি করে রান্না করবো আর খামু, সেই মজা লাগে এটা। যাই তাড়াতাড়ি করে বাড়িতে যাই। আমরা ভাই বোন সবাই মিলা এই প্রত্যেক দিন বিকালে নুডলস খাই। বিকালের খাবারই তো এটা, সেই মজা।
এই বরে, এই কি রে, এগুলো কিনে যাস?
কি? এই দে দে দে।
আরে আজব তো, তোরে দিমু কে? হ্যাঁ তোরে দিমু কে নুডলস?
আর তোর ভালো জন্যই কইতাছি।
ভালো? কিসের ভালো? তুই আবার আমার ভালো চাপি, বিশ্বাস হয় না।
আরে তুই এটা কার দোকান থেকে আনছো সেটা আগে ক।
কে? ওই যে রহিম কাকা আছে না, হ্যাঁ দোকান থেকে নিস।
কি হ্যালো কস কি এই নুডলস? হায় আল্লাহ রে সর্বনাশ রে, তুই করছস কি? এই রমজান থেকে এই নুডলস টুডলস যত যা কিছু আছে এগুলা খাইয়া ওই এই নুডলস একদম সেম এটা খাইয়া নিয়া উত্তর পাড়া হয়েছে করিম কাকা মরছে, ওই উমরে জুলাস কাকা মরছে, বুঝছস? দুইজন লোক মরছে। এ না আবার পত্রিকাও একদম এটা সিল মারা দিছে যেটা বন্ধ, রোমের দোকান দিয়ে কোনো নুডলস কিনবার না করছে। তুই না জানিস না?
হ্যাঁ আমি তো জানি না কবে কেন মরছে, তাও তো করি না।
কস কি এতখানি পত্রিকা দিয়ে এবার সর্বনাশ হয়ে গেছে, হারা বিশ্বের মানুষ জানে, তুই জানিস না? হ্যাঁ আমার এলাকায় থাকে তুই জানিস না, এটা কোনো কথা? সর্বনাশ রে, তুই যা মনে তাই করে খায় মর গা আর কি।
না না বাবা, আমি এই নুডলস খাবো না, আমি যাই।
হ ওই রহিম কাকা দরগা
ওরে বাবা রে, কি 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 কষ্ট। রহিম কাকা তুমি এত কিছু যাই না, দুইটা খুন করে আমারে করো নাই না? দাঁড়াও এখনই যাইতেছি তোমার দোকানে। তোমারে তো আমি কি ব্যবস্থা করবো প্রয়োজনে তোমার আমি জেলের ভাত খাওয়াবো। হ্যাঁ তোমার আজকে দেখাবো আমি।
যা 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 যা। যাক ও বুঝেই নাই, শালার পাগল। হ্যাঁ এনে ডেটটা লেখা দেখলি তো হয়, বোধহয় জানি কোন কাজ। আমি তাড়াতাড়ি যাই না, নুডলসটা তাড়াতাড়ি খাই গা।
হ্যাঁ এইরকম তুমি ছেলেটা ছাড় দেওয়া যায় না, বেড়াতে কি করোনা করছে, ওরা যাইতে ধরো, ওরা লুডুস খাও একবার জন্মের আগর আগর আগর।
নাই তো খাও তো দাও।
ওই ওই না না আমার মাফ করে দাও, আরে না তুই একটু বোঝাই না।
তুই যে আমার সাথে কি করছিস এটা কি আমার মনে নাই? আমারও মনে আছে, হুমায়ুনও জানে, আমার বোনও জানে, আর সাগর কাকাও জানে। তাহলে শুনে না আমার সাথে কি করছিল।
লুডুস লুডুস লুডুস, সেরা সাগরের মজার লুডুস। আসো আসো বাচ্চারা আসো, লুডুস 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 লুডুস, সেরা সাগরের লুডুস। কি খবর, কেমন আছো?
আঙ্কেল আমাকে 2 প্লেট নুডলস দেন। জানেন আঙ্কেল, আপনার নুডলস এত মজা, আমার বোন তো বাসায় খাবারই খাইতে চায় না, শুধু বলে আপনার কাছে কেন কি নুডলস খাবো।
খেতেই হবে, বুঝতে হবে সেরা সাগরের ভালো মানের লুডুস। ব্যবসাটা তো আমার মূল উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো ভালো জিনিস খাওয়ানো। মাত্র 20 টাকা প্লেট সেরা সাগরের সুস্বাদু লুডুস নাও। আজকে মনের ভুলে চামচ রেখে আইছি বুঝছো, আজকে হাত দিয়ে খাও। লুডুস লুডুস, এই নাও লুডুস। খাও খাও, মজা করে খাও।
খাও।
নুডলস নুডলস নুডলস, ভালো মানের নুডলস, সেরা সাগরের নুডলস।
এই যে কাকা, তিনবার ঘুরে গেছি, তুমি খালি বিকাল বেলা বেছো কে, সারাদিন বেচা আরো না বুঝছা?
ও
আমি ভাবছি বাড়িতে ভাত খাওয়া বাদ দিয়ে দিমু, খালি তোমার দোকানে লুডুস খামু। লুডুস দাও।
বসো বসো, খাইতেই হবে, কারণ এই সেরা সাগরের লুডুসের মতো স্বাদের লুডুস আর বাংলাদেশের কোথাও পাবা না। অল্প টাকা ভালো মানের জিনিস।
হ্যাঁ বাড়াই করে দিও।
20 টাকা, 20 টাকা, 20 টাকা সেরা সাগরের লুডুস। এই খাও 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 খাও।
আসলে কাকা তোমার লুডুস এত স্বাদ, খাইলেই ফুরাই দেখা বুঝছা কাকা? আমার মনে হইতেছে কতক্ষণ চাই দেই পরে খাম। আহ
আসেন আসেন আসেন, সেরা সাগরের দামে কম মানে ভালো, এক নাম্বার বিখ্যাত লুডুস, চিকেন লুডুস, সবজি লুডুস, ডিমের লুডুস। আসেন খেয়ে যান, আমার মতো সুস্বাদু করে লুডুস কেউ বানাইতে পারবে না। বাচ্চারা চলে আসো, দামে কম মানে ভালো, মাত্র 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট।
কি পাস না, মনে হইতেছে না খাই, খালি দেই যাই। খাইলেই তো ফুরাই যাবো, একটু তাড়াতাড়ি খাওয়া যাবো না, কতক্ষণ দেখবো পরে খাম,
খাও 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 লুডুস। কি?
পরে খামো বুঝছো কাকা?
হ্যাঁ
যে স্বাদ বুঝছো।
আচ্ছা ঠিক আছে, দাও, হ্যাঁ টাকা দাও।
আপু, তুমি কি নুডলস খাইছো?
না আপু, আমি তো নুডলস খাই নাই।
খাও নাই? লোকটা তো মনে হয় আমাকে নুডলস দিছিল, আবার নাও দিতে পারে, আমরা তো খাই নাই। কাকা, আপনি তো আমাদের নুডলস দেন না, এটা কেমন কথা বলেন তো?
এই মাথাটা কি নষ্ট হয়ে গেছে নাকি? শোনো, সেরা সাগরের এক নাম্বার লুডুস খাইছো তো, কোন সময় খাওয়া শেষ করে ফেলাইছো বুঝতেই পারো নাই। না খাইলে এই যে এই প্লেটে বইরে রয়েছে আমার লুডুস। দাও টাকা দাও, 40 টাকা।
এই কাকা লুডুস কোনে?
হ্যাঁ টাকা দাও, এই টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এই আপনি টাকা দিন পরে, আগে লুডুস খাই নেই।
এই আমি নিজে হাতে তোমার লুডুস দিছি, এই যে প্লেটে আরো বইরে রয়েছে লুডুস, কোন দেখা ফেলাইছো, এত স্বাদের স্বাদ বুঝতেই পারো নাই। টাকা দাও, 20 টাকা আর 40 টাকা।
এই কিসের 40 টাকা দিব? বলতাছি তো আমরা কোনো নুডলস খাই নাই, তাও কেন বিশ্বাস করতেছেন না?
আল্লাহ রে আল্লাহ, কি মিথ্যা কথা কয় রে, এরা লুডুস খাইছে। এই লাগলে একটু বাড়াই দিতেছি, কিন্তু আমার টাকাগুলো পরিশোধ করো, টাকা দাও।
আরে আমরা কোনো মিথ্যা কথা বলতেছি না। আচ্ছা ধরেন আমি মিথ্যা কথা বলতেছি, আমার ছোট বোন কি মিথ্যা কথা বলবো?
এই লুডুস খাও নাই তুমি?
না আঙ্কেল, আমি তো খাই নাই।
হ্যাঁ এ কয় কি, তোমার চেহারা সুন্দর, দেখতে শুনতে ভালো, হয় মনে হয় ভদ্র ঘরের মেয়ে, তুমি এত বড় মিথ্যা কথাটা কেমনে কইলে আম্মু? টাকাটা দাও আম্মু, লুডুস খাইয়ে ফেলাইছো তো।
এই যে কাকা, এতদিন তো তুমি আমাকে সাথে ভালো ব্যবহার করতা, আজকে আবার ব্যবহার করতেছো কে?
আমি কি লেগে বুঝতাছি না যে তোমরা আজকে আমার সাথে এমন করতেছো কেন? লুডুস খায় আমার টাকা দিতেছো না কে?
আরে কাকা আমরা লুডুস না খাই আপনি টাকা দিব।
আমি নিজে হাতে তোমরা লুডুস দিছি, আর লুডুস বইরাই রইছে।
লুডুস বইরা থাকতেই পারে, আপনার দোকানে হইছে লুডুসের দোকান, বইরা থাকতে পারে না প্লেটে।
এই আমি এমনি করে পিড়ি সুন্দর করে মুইসা তারপরে লুডুস দেই, ফাইজলাম আলাপ করো নাকি? টাকা বাই করো, টাকা বাই করো, টাকা দাও।
হ্যাঁ টাকা পাই করবো তো।
এই দেখেন, আপনি তো থাকেন, আমার মনে হয় কি আপনি মানে নুডলস বেচতে বেচতে না মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। এই মান চল তো।
চল।
হ্যাঁ এই কয় কি? এই শোনো, আমার সাথে দুই নাম্বারই করলা, গরিবের বেটা লাত্তি দিলা, মেম্বার চেয়ারম্যান এলাকাবাসী সবার কাছে বিচার দেবো। হ্যাঁ
কি মনে পড়ছে কি করছিলি?
আল্লাহ রে তোরা।
তুমি আমার বেজালে বাজায় দিয়ে আমার লুডুসের টেহা মেরে তুমি পলাইছিলা খাইয়া।
কাকা দেরি করে না, প্লেট আমি ধরছি।
হ্যাঁ আরে তো খাম খাম আজকে।
খাও খাও খাও।
আরে থামেন আপনারা, আপনারা তো বাইরের মানুষ, আপনাদের সাথে এগুলা করছে আর আমি তোর মা। এই যে তুই আমার সাথে ওই দিন কি করছিলি মনে নাই? মায়ের স্কুলে যাব, একটু নুডলস রান্না করে দিই। এই পোলাটার যন্ত্রণায় কোনো সময় নুডলস রান্না করে শান্তি পাই না। যখনই নুডলস রান্না করবো তখনই আয়সা নিয়ে চুপি চুপি খায় ফেলাবো, নিজেও কখনো একটু শান্তি মতো নুডলস খাইতে পাই। এখন তো দিহান বাড়িতে নাই, খেলতে গেছে। এই সুযোগে নুডলসটা রান্না করে মেয়েটারে খাওয়াবো। এই পোলার যন্ত্রণায় কখনো শান্তি মতো মেয়েটারে নুডলস খাওয়াইতে পারি না।
মা নুডলস আমার লগে কথা কয়। হ্যাঁ তুমি আমার নুডলস খাওয়া বন্ধ করবা, তোমারে খাওয়াইতেছি খারাও। তুমি খাবার চাও, তোমার মেয়ারে খাওয়াবা, তোমাকে খাওয়া বন্ধ করতেছি আমি, খারাও।
আজকে আমার মেয়েটারে একদম মন ভরে নুডলস খাওয়াবো। dihaner যন্ত্রণায় কি কখনো নুডলস খাওয়াইতে পারি? যা থাকে সব ওই খাই ফেলে, একটু খাইতে পারে না। সমস্ত কিছু ঠিক আছে, যাই মেয়েটারে ডাক দিয়ে নিয়ে আসি।
কে আসলো? দেখ আমার না দিয়ে বলে আমার বোনরে দিব, আর হে খাবো। আজ দে দেখ দে এমনি ছিল তো ধরা বেড়ে যাবো না। আর এমনি থাকলে তো ধরাবো।
মেয়েটারে খুঁজে পাইলাম না। নুডলস? এ কি নুডলস কই? আমি তো নুডলস এখানে রেখে গেছি। ও বুঝছি, আমগোর বাড়িতে তো আবার একটা ভূত আছে, ওই ভূত আয়া সব নুডলস একাই খায় ফেলায়। কি করবো এই পোলাটারে নিয়া? মেয়েটারে শান্তি মতো কখনো নুডলস খাওয়াইতে পারি না। এই জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না। আজকে অসুখ, আজকে যে আমি ওরে কি করবো, এই যে সামিস, এই সামিস দিয়ে বাইরে আর পিঠে ছাল তুলে ফেলমু। হ্যাঁ, ওর জন্য শান্তি মতো ছোট্ট একটা মেয়ের আমি নুডলস খাওয়াইতে পারি না। দিহান, এই দিহান।
তাতি আপনি জানেন আমার তেল আমাদের তিতরতে কামু লুতুত কামু, হ্যাঁ লুতুত কিনতি কাপ লুতুত সেই মজা করে কামু সেই লাগবো গাইতে। কয় টাকা নিতে জানি? 30 35 টাকা। আর নিচে 15 টাকা দইলে লুতুত কামু বাচ্চা দিয়ে লুতুত কামু সেই মজা করে কামু। হ্যাঁ লুতুত কামু লুতুত তাপ লুতুত।
এই কি রে দিলে কি?
এই তোর আঙ্গ মাতে দিছিল বুতুত এ দেখ লুতুত কিনতি তাপ লুতুত।
এই হাতে দে আমার।
কে তো দিম কে? হ্যাঁ তো দিম কে? আঙ্গ মাতে এটা দিছিল তারপর লুতুত কিনতি আমি কেমন তো দিম কে?
এই জানোস না আমি এই এলাকার নুডলস পাগল, আমি বাদে এই এলাকায় কেউ নুডলস খাইতে পারবো না। এটা নিষেধ, তুই জানোস না? ওই দে ওটা দে।
তো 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 ওরে আমি লুতুত দিয়ে দিব তাই না? আঙ্গ মাতা আদা দিতে কাবার নিকে আমি লুতুত কিনা খাই, আমার তে লাগে কাবি কাপ লুতুত দিব না, মজা করতি না না।
হ্যাঁ দে। দিবি না? দিবি না? দিবি না?
তিতরবি তুই তিতরবি লুতুত কেমন বাচ্চা দে তীরা তীরা কামু তীরা তীরা তুই লুতুত তীরা তিতরবি।
দেখ ভাই, তোর শেষবারের মতো একটা বোঝান দিলাম, হন তুই হন। আমার কথাটা হইলো আমি নুডলস খামই, জেল ফাট যত যাই হোক নাকি আমি খামই, উদয় তোর ক্ষতি করে লাভ নাই। আবসে দিয়া দে, ভালো হইলো জায়গা। আর যদি আবসে না দেস তাহলে কিন্তু খারাপ হয়ে যাবো গা।
আমার দরবার তাই তো আমি কিন্তু দরাম না বুঝতো, আমি কেউ দিকে দরাই না, আমি লুতুত কেমন তো দিম গা? হ্যাঁ তো দিম গা
ও তুই দিবি না?
না দিব না। তুই ধরবি তুই তুই ধরবি হ্যাঁ তুই ধরবি কি না খা তুই।
কি করবো?
এই এই তুই তুই তো এই কারো হইতে পারে
এইসব একদম কথা কবি না। আমি কি করতেছি? হ্যাঁ আমি যা করতেছি ওটা আমি বুঝি, তোর বুঝতে হবো না।
আমার তাই দে।
তোরা কইছিলাম ভালো ভালো হয় দে, কিন্তু তুই দেখ নাই কে? হ্যাঁ
এ তোন আমি তুলতে পারি দিই তো তোর তুই
কি করবি তুই? কি করবি?
তো দব করুম দব করুম।
হ্যাঁ জব করবি?
হ্যাঁ এ দত্ত তাই দে না দত্ত
আয় তুই পারলে জব কর। হ্যাঁ দে দে।
ছাড় নেই, যে পর্যন্ত ইন্দা মানুষজন না হবে পর্যন্ত খুলতে পারবো না।
এ দত্ত
হ্যাঁ, তুই বোকা শেখা দেখে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু তুই বোকা তো ই করে রাখলি না, সম্মান রাখলি না। জান ছাড়।
দত্ত দে না দত্ত, এ দত্ত দিয়া দা লুতুত, লুতুত কাবু তান্দা দাদা মার কাছে দিয়া নিছিলাম, তা সব লুতুত তুই নিয়ে গেলি গে। এ দিয়া লুতুত দিয়া দা,
নুডলস কেমন কি রে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে বলে নুডলস দিব, আর আমি বলে নুডলস খাইতে পারবো না। আহ, এনে তো কাছে খাওয়া যাবো, কিন্তু কাপ নুডলস এটার মধ্যে তো সবকিছু আছে, ভেজিটেবল, চিকেন, তারপর হইলো আরো অনেক কিছু, সস টস সবকিছু আছে। খালি গরম পানি ঢালা দিমু আর হয়ে যাবো গা। কি স্বাদ, কোনো ভেজালই নাই, একদম রান্না বান্না করতেই হয় না। কিন্তু গরম পানি পাই কোনে? যাই ওই সুলাইমান কাকু বাড়ি থেকে গরম পানি নিয়ে আইয়া যাইয়া তারপরে ডাইলা দিয়ে একবারে খাম। যাই।
বুঝছি।
ঠিক আছে বাবা, তোমার যা যা ক্ষতি করছে সব ক্ষতিপূরণ আমি দিব। কারণ আমার পোলাটা লেগে একটু দোয়া করো, ও সুস্থ হোক, ও খুব অসুস্থ।
তাহের ভাই, ক্ষতিপূরণ দেওয়া লাগবো না, ও যদি শুধরাইয়া যায় আমাদের কোনো দাবি দেওয়া নাই। আর দেরি না করে আর হাসপাতালে নিয়ে যাই, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চলেন চলেন, নিয়ে দে ধরেন চলেন না যাই।
ধরো ধরো ধরো।